Radhe Radhe বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি 3 ফেজ মোটরের Pm ওয়ার্কিং কি করে নিতে হয়। তো প্রথমে ফিডার সাইড আইসোলেট করে দিয়েছি। এখানে অবশ্যই এমার্জেন্সিটা দাবাতেই হবে এলপিবিএস এর সেফটির জন্য। তারপর আমাদের মোটরের কাছে আসা যাক। আমাদের টার্মিনাল বক্স এখন ওপেন করা হবে। আমাদের সাথে টুলস কিট নিয়ে এসেছি, একটা মাল্টিমিটার আছে, একটা প্লায়ার আছে। চলো এখন টার্মিনাল বক্সটা ওপেন করা যাক। তোমাদের টার্মিনাল বক্স ওপেন হয়ে গেছে। তো Preventive Maintenance বলতে আমরা যেটা বুঝি, মোটরের রেজিস্ট্যান্স চেক করা, টাইটনেস চেক করা। তো এরপর আমরা দেখব যে সব কিছু টাইটনেস ঠিক আছে কি নেই। এরপর আমাদের রেজিস্ট্যান্স চেক করা হবে। রেজিস্ট্যান্স চেক করা হয় এই কারণের জন্য, মোটরের ওয়াইন্ডিং আনব্যালেন্স আছে কিনা সেটা দেখার জন্য। তো আর একটা বিষয় যেটা বলে রাখি, এটা আমাদের ডেল্টা কানেকশন করা আছে। তো আমরা দেখতে পাচ্ছি মোটরের ব্যালেন্স আমাদের ঠিকই আছে। তো আর একটা বিষয় যেটা দেখতে পাচ্ছ, আমাদের বক্সের মধ্যে ডায়াগ্রাম দেওয়া থাকে, তো এটা ফলো করেও আমরা কাজ করতে পারি। তো আমাদের Motor ব্যালেন্স আছে। তো আমাদের Pm ওয়ার্কিং এইভাবে করতে হয়, সেটা এক মাসেও হতে পারে কিংবা এক সপ্তাহতেও হতে পারে। আমাদের Pm ওয়ার্কিং কমপ্লিট। এখন আমরা ফোন করব, ফোন করে আইসোলেট করা ফিডারটাকে ওপেন করতে বলবো। তারপর এলপিবিএস এ যে এমার্জেন্সি যেটা দাবানো আছে সেটাকেও রিলিজ করে দেবো। তারপর আর করার কিছু নেই। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা যেটা বলে রাখি, এটা হচ্ছে সিটি ফ্যান। হ্যাঁ দেখো সিটি ফ্যানের ভেতরে কি থাকে।